হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Mahbub Khan Rubel with Khan's Family. অনেকদিন পরে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আর এই আজকের টপিকস হচ্ছে আমরা আজকে যাচ্ছি নদীর পাড়ে ঘুরতে। আমার ছেলের আবদার ছিল, তো যাই হোক, চারপাশের পরিবেশটা আমার কাছে এক কথায় অসাধারণ। যেরকম মেঘের ঝলকানি, সেরকম চারপাশে সবুজ যে ঘেরা গাছপালা, এক কথায় অসাধারণ একটা পরিবেশ ছিল। তো আপনাদেরও হয়তো এই পরিবেশটা খুবই ভালো লাগে। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি সাজেদা পার্ক ক্রস করে। এই হচ্ছে সেই নদী। আসলে এটা নদী না, এটা হচ্ছে নদীর পাড়ের যে চর থাকে সেটা। আর দেখতে পেয়েছেন বেশ কিছু লঞ্চ বা ট্রলার যেটাই বলি, সেটা অনেকগুলো রাখা হয়েছে। নদীর পাড়ে অনেকে নৌকা নিয়ে বসে আছে, অনেকে ট্রলার নিয়ে বসে আছে। আর এখানে মানুষজন বাইক এবং ইজি বাইক ওয়াশ করতে এসেছে। আর এই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এটাই আমরা উঠবো। এটা অনেক সুন্দর। এখানে পেয়ে যাবেন অনেক রকমের বাচ্চাদের খেলনা, পেয়ে যাবেন মাথার ফুল, আর পেয়ে যাবেন রং বেরঙের মজার মজার সেই কক্সবাজারের বিখ্যাত আচার, যেটাকে আমরা এই জায়গাটাকে আমরা মিনি কক্সবাজারও বলে থাকি, গরিবের কক্সবাজার বলে থাকি। তো এখানে পেয়ে যাবেন চটপটি ফুচকা থেকে শুরু করে পেঁয়াজু, মুড়ি, বুট, অনেক কিছু পেয়ে যাবেন খাবারের। এবং একটা ফুড কোর্টও রয়েছে, এটা দোতলা। তো আপনারা এখানে আসতে পারেন। আর এখানে আপনারা সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকে ডিঙ্গি নৌকা পছন্দ করেন, এখানে সেটাও পেয়ে যাবেন। একটু পরেই আমরা ট্রলারে উঠে ঘুরতে যাব। আর ট্রলারে ওঠার আগে আমরা চারপাশটা একটু ঘুরে দেখছি। এরপরেই আমরা দেখতে পেলাম ঘোড়া।
ঘোড়া কত করে কাকা?
কেন দেবো আমার আব্বু পঞ্চাশ টাকা নিমু, আহেন ঘুরে আহেন।
ঘোড়ায় উঠতে গেলে পঞ্চাশ টাকা লাগবে। আর যাই হোক, আমরা এখন ট্রলারে উঠব। ট্রলারে করে এখন আমরা যাব হচ্ছে ভাঙ্গা ব্রিজ বা ফিউচার ঘাট যাকে বলি। আর আমাদের ট্রলারটি এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন সেই ফিউচার ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাই হোক, আমাদের সঙ্গেই দেখতে থাকুন চারপাশের পরিবেশটার সাথে নদী এবং সব কিছুই আমার কাছে অত্যন্ত মনোমুগ্ধকর একটা উপভোগ্য একটা প্রকৃতি মনে হয়েছে। আপনাদেরও অনেক ভালো লাগবে, খুবই চমৎকার। আর নদী, নালা, খাল, বিল, লঞ্চ, ট্রলার, নৌকা, এইসবের প্রতি আমার অন্যরকম একটা অনুভূতি রয়েছে, অন্যরকম একটা ফিলিংস বা অন্যরকম একটা টান রয়েছে। তো আপনাদেরও হয়তো এরকম লাগতে পারে বা নদী নালার প্রতি এরকম আপনাদের একটা দুর্বলতা থাকতে পারে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই ভাঙ্গা ব্রিজ বা ফিউচার ঘাট। এই হচ্ছে সেই ভাঙ্গা ব্রিজ। এটারও হয়তো একটা ইতিহাস রয়েছে যা আমি হয়তো জেনে আপনাদের সাথে শেয়ার করবো ইন ফিউচারে। তো যাই হোক, আমরা ফিউচার ঘাট বা ভাঙা ব্রিজ ঘুরে আমরা আবার চলে যাচ্ছি আমাদের সেই দ্বীপপুর বা নদীর পাড়ে আমরা যেখান থেকে ট্রলারে উঠেছি। সূর্য কিছুক্ষণের মধ্যেই হয়তো অস্ত চলে যাবে। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নৌকার ভাড়া উঠাচ্ছে। তো আমার কাছে ভাড়া চাচ্ছে, আর আমি জিজ্ঞেস করলাম যে আজকে ভাড়া না দিলে হয় না। সে আসলে একটু শরম পেয়ে গেল। যাই হোক, ছেলেটির সাথে একটু দুষ্টামি করলাম আর কি।
তো যারা যারা ভিডিওটি দেখছেন সবাই অবশ্য কমেন্ট করবেন, আসলে পুরো ভিডিও এবং নদী সম্পর্কে বলবেন, ভিডিওটি কেমন হয়েছে বলবেন। নদী যাদের যাদের ভালো লাগে তারাও কমেন্ট করে জানাবেন। আসলে সবারই নদীর প্রতি টান থাকা উচিত বা থাকে আমার যতটুকু ধারণা। শেষ বেলাতে এসে আমার ছেলেও আবদার করলো কিছু ছবি তুলবে, আর আমি সেই ফাঁকে তার কিছু ভিডিও ক্যামেরা বন্দি করে নিলাম। দেখতে পাচ্ছেন নিচের ছোট জাহাজ আর উপরের বড় জাহাজ, দুইটা একসাথে ক্যামেরা বন্দি করে ফেললাম। তো এক কথায় আজকের এই ছোট ট্যুরটি একটা অসাধারণ একটি ট্যুর ছিল, পুরো মনোমুগ্ধকর একটি ট্যুর ছিল। খুবই চারপাশের পরিবেশ সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি, আর নদীর পাড়ে দেখতে পাচ্ছেন অনেকে ছেলেরা ফুটবল খেলা করছে, খুবই ভালো লাগছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং খান ফ্যামিলির পাশে থাকার অনুরোধ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।